তো প্রিয় দর্শক, আসুন শুরুতে জেনে নেব আজকের আবহাওয়া সকাল থেকে কেমন থাকবে এবং সারাদিন কোথায় কেমন থাকবে, কোথায় কোথায় ভারী বৃষ্টি, কোন কোন জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টি আর কোথায় কোথায় দমকা হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে।
স্যাটেলাইটের মাধ্যমে আমরা দেখতে পাচ্ছি কলকাতা ও তার পার্শ্ববর্তী উপকূলবর্তী জেলাগুলো যেমন মেদিনীপুর, হাওড়া, হুগলি এবং উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা এইসব জেলাগুলোতে একটা ভয়ঙ্কর সতর্কবার্তা জারি করলো আবহাওয়া দপ্তর। এবং আবহাওয়া দপ্তর সূত্রে আরও জানানো হচ্ছে, শুধু দক্ষিণবঙ্গ নয়, উত্তরবঙ্গের বিভিন্ন জেলাগুলোতে গ্যাংটক, শিলিগুড়ি, আলিপুরদুয়ার এবং দার্জিলিং, জলপাইগুড়ি এইসব জেলাগুলোতে এক নতুন সতর্কবার্তা জারি করলো আবহাওয়া দপ্তর। আবহাওয়া দপ্তর সূত্রে জানা যাচ্ছে, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা, মুর্শিদাবাদ এইসব জেলাগুলোতে আজ থেকে আরও জাঁকিয়ে হাড় কাঁপানো ঠান্ডা পড়ার সম্ভাবনা রয়েছে। এবং এদিকে আবহাওয়া দপ্তর সূত্রে আরও জানানো হচ্ছে, মালদা, মুর্শিদাবাদ, বর্ধমান, দুর্গাপুর এবং কৃষ্ণনগর এইসব জেলাগুলোতে আজ থেকে আরও বেশ কয়েকদিন জাঁকিয়ে কনকনে ঠান্ডা পড়ার সম্ভাবনা রয়েছে। আবহাওয়া দপ্তর সূত্রে জানানো হচ্ছে, উপকূলবর্তী জেলাগুলো যেমন খড়গপুর, দীঘা, কলকাতা এবং তার পার্শ্ববর্তী জেলাগুলোতে আজ থেকে আরও জাঁকিয়ে ঠান্ডা পড়ার একটা জোরালো সম্ভাবনা রয়েছে এবং এই ঠান্ডা আরও কনকনে পড়তে শুরু করবে আগামীকাল থেকে। এবং উত্তরবঙ্গের বিভিন্ন জেলাগুলোতে তুষারপাত হওয়ার জোরালো সম্ভাবনা রয়েছে। এবং আবহাওয়া দপ্তর সূত্রে জানা হচ্ছে, উত্তরবঙ্গের পাশাপাশি দক্ষিণবঙ্গের এবং সমগ্র বাংলা দেখতে পাচ্ছি কনকনে ঠান্ডা পড়া, আরও জাঁকিয়ে ঠান্ডা পড়ার একটা সম্ভাবনা রয়েছে।